ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আমরা কোয়ালিফায়ারে গেছি, এটা নিয়ে কি বক্তব্য আমাদের?
খুবই কি থাকতে পারে, খুব ভালো লাগছে।
খুব হ্যাপি, খুব হ্যাপি। কিন্তু হ্যাঁ, এটা অনেকে মানে যারা দেখছেন বা যারা ভালোবাসা দিচ্ছেন তাদের জন্য হয়তো এটা 4টে ম্যাচ, কিন্তু আমাদের জন্য এটা প্রায় এক বছরের প্রিপারেশন। মানে এবার যদি আমরা না যেতাম রীতিমতন কাঁদতে কাঁদতে আসতাম হয়তো ওখান থেকে। আর হ্যাঁ, জিতেও কাঁদছি, জিতেও সবাই কাঁদছে মোটামুটি, এরকম একটা ব্যাপার।
আমরা জিতেও কাঁদছি, সেটা আলাদা কিছুই না। হ্যাঁ,
তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে হার্ডওয়ার্ক যেটা আমরা করেছি সেটা ওয়ার্থ it হয়েছে। আর আমরা শুধু এখন কোয়ালিফায়ারের জন্য না, ফাইনালের জন্য প্রিপেয়ার্ড হচ্ছি মেন্টালি। জানি এটা খেলা, হার জিত আছে, কিন্তু তাও মানে আমাদের এখন একটা এমন ফেজ হয়ে গেছে do or die, মানে either this year or never, এরকম একটা ব্যাপার।
অ্যাবসলিউটলি তাই। এবং সত্যি কথা বলতে স্বপ্ন তো সবাই দেখে, আমরাও স্বপ্ন দেখেছিলাম, কিন্তু actually execution is the hardest part. এবং সেইটা এখনও পর্যন্ত 4টে ম্যাচের মধ্যে 3টে জিতে এবং রান রেটে সেকেন্ড হাইয়েস্ট আমরা রান রেটে আছি, মানে টপ 2 টিমসের মধ্যে লিগ স্টেজে আমরা সেই জায়গাটায় আমরা এক্সিকিউট করতে পেরেছি। I can't be more happy. এবার now it's time for us যে কোয়ালিফায়ার্স জিতে ডিরেক্ট ফাইনালে এন্ট্রি নিয়ে ফাইনালে গিয়ে কাপটা জেতা। এবং অবভিয়াসলি আমাদের ক্যাপ্টেন Jisshu Sengupta যে প্রথম থেকে আছে এবং 8 বছর সে ক্যাপ্টেন, সে এখনও পর্যন্ত সেই কাপটা হাতে ধরতে পারেনি, সেটা তার হাতে তুলে দেওয়া।
একদম, মানে এমনি সে এখনই কান্নাকাটি শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যিশুদা খুবই ইমোশনাল। আর তার থেকেও বড় কথা হচ্ছে, সব থেকে বড় কথা আমাদের টিমের এরম হয়ে যাচ্ছে যে এখন সবাই কিছু না কিছু অল্প না অল্প পারফর্ম করছেই। এমন না যে সিঙ্গেল হ্যান্ডেডলি এ জিতিয়ে দিল, ও জিতিয়ে দিল বা ও হারিয়ে দিল, সেটাও জায়গা নেই। কেউ যদি খুব বাজে করছে সেটা ব্যাকআপ দেওয়ার জন্য কেউ আছে, কেউ যদি খুব ভালো করছে সেটা আরও ভালো করার জন্য কেউ আছে। তো সব কিছু মিলিয়ে একটা টিম ওয়ার্ক, একটা টিম এফর্ট। বাপ্পাদা, যিশুদা তো আছেই। তো মানে এবার আমাদের ওই মানে স্বপ্নটা সত্যি করার পালা চলে এসছে, এরকম একটা ব্যাপার। দেখা যাক। আমরা ইনফ্যাক্ট মাঠে ব্যাট করতে করতেও এরম বলছি যে আইদার এইবার বা হবে না আর কোনো দিন।
হবে না কোনোদিন না।
তো খুবই এক্সাইটেড আমরা, খুবই এক্সাইটেড।
অ্যাবসলিউটলি।
আশেপাশে থেকে
প্রচণ্ড প্রচণ্ড ফুল টিম থেকে, সেটাই বলছি। মানে আমরা 18 জন প্র্যাকটিস করি, তো 14 জন আমরা ট্রাভেল করি, কিন্তু যেই চারজন সব সময় গ্রুপে বা আমরা 22-23 জন প্র্যাকটিস করছিলাম, সবাই ম্যানেজমেন্ট থেকে, টিম থেকে, কোচেসেস থেকে, আমাদের পিন্টু দা, কাজী দা, সবাই ইনফ্যাক্ট মানে কেউ বাদ নেই, বাড়ির লোক বলো, বাংলার লোক বলো, তো খুব এক্সাইটেড।
সত্যি সবাই সাপোর্ট।
ইনফ্যাক্ট পাড়াতে পাড়াতে ঢুকলেও এখন একটা এমন স্টুডিওতে ঢুকলেও কি ভালো খেলেছি আমরা।
হ্যাঁ, আর শুধু স্টুডিওই নয়, মানে আমি বলছি বাংলার মানুষ। আমি আগের দিন তেল ভরতে গেছি, সেখানে বললো আগের দিন যা খেললো, আচ্ছা আগের দিন রাহুল দা যা খেললো, তো এই ব্যাপারটা সবাই কিন্তু আগের দিন একটা দেখলাম যে ক্যাফেতে চলছে।
হ্যাঁ, ক্যাফেতে চলছিল একদম।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এইটা thank God we are performing, যে বাংলার মানুষ আমাদেরকে বিশ্বাস করছে এবং আমাদেরকে সাপোর্ট করছে। Thank you for that.
ম্যাচের মাঝখানে ইয়ার্কি ঠাট্টা হচ্ছে?
সবাই করে না, আমি সৌরভদাই করি আর জয়দা ম্যাক্সিমাম করে,
আর বেশি কিছু আমরা ইয়ার্কি এমন জোরে মারছি, এত বেশি বেশি জোরে মারছি ইয়ার্কি,
যে ক্যাপ্টেন এসে বকা দিচ্ছে।
বাজে ইয়ার্কি।
আর সব থেকে বেশি বকা খাচ্ছি আমি আর সৌরভদা,
হ্যাঁ, এরকম। আর প্র্যাঙ্ক ট্যাঙ্ক অনেক কিছুই হচ্ছে,
অনেকে কেঁদে দিচ্ছে।
অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হচ্ছে।
সততা আসো এদিকে, তুমি কেঁদেছো সেটা বলি। এই সততা এদিকে আসো না, মুখটা দেখাও একবার, মুখটা দেখাও, এদিকে আসো, এদিকে আসো।
সত শ্রী আকাল বাজি। এটা কি হয়েছে নাকে?
জঘন্যভাবে ওরা প্র্যাঙ্ক করছে, এরকম কোনোদিনও হয়নি।
হ্যাঁ,
তুমি বোরোলিন লাগিয়ে ওইটুকু পুড়ে যাবে তো পুরো।
ফোড়া টোড়া হয়েছে।
Thank you, thank you so much. Please support করবেন আমাদের, আমাদের পাশে থাকবেন। আর 15 মার্চ 6:30 থেকে খেলাটা দেখবেন জিও সিনেমাতে আর সোনি 10 5-এ
এবং আশা করবো ফাইনালে ওঠার পর 17 মার্চ 6:30 থেকেও খেলাটা আমাদের দেখবে।
একদম।
আমরা এখানে প্র্যাকটিস করছি Bengal Tigers, আমাদের সাথে আছে আমাদের কোচ বাপ্পাদা। অ্যান্ড বাপ্পাদা কি ফার্স্টে বলবো যে কেমন আমাদের প্র্যাকটিস চলছে আর কেমন আমাদের প্রিপারেশন যাচ্ছে, একটু যদি বলে দাও।
তোমার থেকে ভালো কি জানবে বনি কীরকম প্র্যাকটিস চলছে। We are practicing hard, really hard, and এই hard work has paid off. আমরা এই প্রথমবার সেমিফাইনালে উঠেছি and we are going to play two times champion Karnataka Bulldozers, যাদের কাছে আমরা খুব ন্যারো মার্জিনে একটা হেরেছি। 26 ওভার অবধি ওদের কাছে আমরা ম্যাচটা জিতছিলাম। লাস্ট 4 ওভার আমরা ঠিক বল করতে পারিনি বলে আমরা ওই ম্যাচটা হেরেছিলাম। কিন্তু তারপর থেকে যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলো আর রিপিট করিনি এবং ওই জন্য এবার যখন আমরা খেলবো ওদের উইক পয়েন্টগুলোতে আমরা হার্ড করবো বেশি এবং ওদের স্ট্রং পয়েন্টে বল দেবো না। এইটাই হচ্ছে আমাদের মটো।
একদম। অ্যান্ড আমাদের একটা ফ্যানের কোয়েশ্চেন আছে যে বা আমরা সবাই আজকে জার্সিতে এসেছি, বাপ্পাদা জার্সিতে নেই কেন?
আমার এরপরে বেঙ্গল প্র্যাকটিস আছে বলে আমাকে ওই জন্য বেঙ্গল জার্সি পরতে হয়েছে, কেননা এরপরে আমি বেঙ্গল প্র্যাকটিসে যাবো আন্ডার 13, ওই জন্য এটা করিয়ে চলে যাওয়ার জন্য আমি এটা পরিনি, নাহলে আমি এটা পরতাম।
এটা কিন্তু বাপ্পাদা, এটা কিন্তু আমার প্রশ্ন, এটা একটা ফ্যান কোয়েশ্চেন ছিল। যাক, আচ্ছা না, এবার আমাদের যেটা সত্যি কথা যে আমরা বাপ্পাদা যেটা বললো যে আমি আমার হচ্ছে ভালো কেউ জানে না, because actually আমরা মানে আসা থেকে ওয়ার্ম আপ করছি, ফিল্ডিং প্র্যাকটিস করছি, ব্যাটসম্যানরা ব্যাটিং প্র্যাকটিস করছে, বোলার্সরা বোলিং প্র্যাকটিস করছে, মানে কন্টিনিউয়াস প্র্যাকটিসের মধ্যেই আমরা আছি। অ্যান্ড মানে কোনোভাবে রেস্ট নেই। একটা জাস্ট আমরা একটু চায়ের ব্রেক নিই, এবং আজকে তোমরা এসছো বলে আমরা একটু ব্রেক পেয়েছি বাপ্পাদার থেকে, বাট বাপ্পাদা আমাদের কন্টিনিউয়াস প্র্যাকটিস করিয়ে যাচ্ছে, খেলার মধ্যে রেখে দিয়েছে। And I think which is very important because আমরা সেমিজে আছি। অ্যান্ড এবার ফার্স্ট টাইম আমরা অ্যাকচুয়ালি সেমিজে গেছিলাম 2016-য়, বাট আমরা ফোর্থ ছিলাম। তো এইবার আমরা second and we have two chances. And আমি যেটা বলছিলাম ইন্টারভিউতে যে আমরা সেকেন্ড চান্স নিতেই চাই না, আমরা ডিরেক্ট ফার্স্ট চান্সেই ফাইনাল যেতে চাই।
অ্যাবসোলুটলি, আমরা যেটা আমি এর আগেও বললাম যে আমরা হেরেছি ঠিকই, এর আগে আমাদের রেকর্ড খুব একটা ভালো না, কর্ণাটক বুলডোজার এগেইনস্টে 7-0, কিন্তু we are going to change that and from now on it is going to go the other way.
We haven't won one. Yes, একদমই। I think এবার থেকে আমাদের জেতা শুরু, অন্যদের হার শুরু। সো I think আমরা আমাদের বেস্ট দেবো, আমরা ভালো করে খেলবো। অ্যান্ড আমাদের ক্যাপ্টেন আমাদের সাথে আছে যিশুদা, is a great captain and he is very emotional and super person, personality খুব ভালো,
And is a fantastic motivator.
fantastic motivator. And I think মানে কেউ যদি জিরোতে আউট হয়, কেউ যদি ক্যাচ মিস করে, যেটা আগে যিশুদা ছিল যে যেসব অঙ্গি ভঙ্গিগুলো দেখাতো সেগুলো ভিডিওতে আছে, সেইগুলো পাল্টে গিয়ে এখন একটুখানি ভদ্র হয়ে গিয়ে এখন ভালোভাবে বলে না না ঠিক আছে কোনো ব্যাপার না, পরেরটা আটকাবে, এইরকম হয়ে গেছে এখন। So I think he is also calm down and I think টিমের বন্ডিং খুব ভালো হয়ে গেছে আমাদের। সো অ্যান্ড আমাদের সৌরভ is also there, মানে সারাক্ষণ টিমকে এনার্জাইজ করে যাচ্ছে, মোটিভেট করে যাচ্ছে। So I think we have a great one.
সৌরভের একটা স্পেসিফিক রোল আছে যে ও যেটা উইকেটের পেছন থেকে কনস্ট্যান্ট করে যায়, টিমটাকে মোটিভেট করে, টিমের স্পিরিটটাকে আপহোল্ড করে এবং সব থেকে বড় সবাইকে এনকারেজ করে।
একদম এনার্জি
That is very important. একটা বিরাট job role of a wicket keeper to energize the whole team.
একদম একদম ট্রুলি সেড। অ্যান্ড এটুকু বলে আমরা শেষ করবো। আর এটুকুই চাইবো যে তোমরা আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসো, অ্যান্ড আমাদেরকে যেভাবে তোমরা আগে বলতে যে Bengal Tigers খেলতে পারে না, সেটা চেঞ্জ করে ফেলেছি আমরা অলরেডি। তোমরা সবাই বলছো যে Bengal Tigers are the best and আমরা কন্টিনিউয়াস সাপোর্ট করে যাচ্ছি তোমাদেরকে। সো সেই সাপোর্টটা রাখো, আমরা শিওর যে তোমাদের জন্য কাপ নিয়ে আসবো।
সালমান খান একটা জায়গায় বলেছেন, আমি দেখলাম একটা জায়গায় পড়লাম যে we have got every chance to win, Bengal Tigers has every chance to win. এবং সালমান খানের মতো একজন মেগাস্টারের কাছে এরকম একটা যদি উক্তি আসে, এর থেকে বড় মোটিভেশন আমাদের কাছে আর কি হতে পারে? So we are going to win, there is no two way about it. আমরা ট্রফি নিয়ে ছাড়া কলকাতা আসবো না।
আমাদের কোয়ালিফায়ার 1 15-তে প্লিজ সবাই সাপোর্ট করবেন। দুর্দান্ত খেলেছে এবছর টিম, অ্যান্ড আশা করি we will be directly going into finals.
Absolutely.
খুব সুন্দর। আচ্ছা সততা, তুমি কি বলতে চাইছো, তোমার সুইংয়ের এই জাদুটা আমরা ফাইনাল অবধি দেখতে চাই এবং তুমি টিমকে কিভাবে উজ্জীবিত করতে চাইছো?
অবশ্যই চাইবো যাতে যেরকমভাবে বল করে এসেছি ভালোভাবে আরও সেমিফাইনাল ফাইনালটাতেও ভালোভাবে বল করতে পারি এবং উইকেট পাই, এটাই চাইবো এবং টিম যাতে জেতে এটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
আমরা টপ 2-তে পৌঁছেছি এবং আমাদের সেমিফাইনাল খেলা এগেনস্ট কর্ণাটকা, তো হোপফুলি না আমরা জিতবো, এটা এই কনফিডেন্সটা আমাদের মধ্যে টিম আছে।
গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।